আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন তাদেরকে একটা জিনিস তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে মেট্রো রেলের কিন্তু সুবিধা দিন দিন বাড়ছে। ঢাকা মেট্রোর কারওয়ান বাজার স্টেশনে আপনারা দেখছেন যে অনেকগুলো এটিএম বুথ কিন্তু এখানে বসানো হয়েছে, যেগুলোতে কিন্তু সিআরএম মেশিনও বসানো আছে, যার মাধ্যমে কিন্তু আপনি টাকা জমা এবং উত্তোলনের কাজটি কিন্তু অনায়াসে করতে পারেন। আমি দেখছি কারওয়ান বাজারের ঠিক যে স্টেশনটি রয়েছে তার পাশে কারওয়ান বাজার অংশেই প্রথমে E C B, one bank, E B L, Dhaka bank, Dutch Bangla bank, trust bank এবং সিটি ব্যাংক কিন্তু তাদের ডিপোজিট এবং উইথড্রর যে মেশিন সেটি কিন্তু বসিয়েছে। তা আমার মনে হয় যে মানুষের জীবনযাত্রাকে সহজ করার জন্য যে মেট্রোর সূচনা হয়েছিল তা কিন্তু দিন দিন সেই উপযোগিতা আরও বাড়ছে। আমরা দেখছি যে এরই মধ্যে মেট্রোতে বিভিন্ন ধরনের শপিং মলের অংশ হিসেবে নিত্য প্রয়োজনীয় কিছু শপ শপের কিন্তু বিজ্ঞাপন দেওয়া হয়েছে, যেগুলো ভাড়া দেওয়া হবে, যে ফাঁকা এরিয়াটা পড়ে আছে। আর এরই মধ্যে যে বুথগুলো বসেছে এটি কিন্তু মানুষের জীবনযাত্রাকে আরও সুন্দর সহজলভ্য করবে। এটি ছিল এই এই মুহূর্তে কারওয়ান বাজার মেট্রো স্টেশন থেকে নতুন আরেকটি নতুন জনবান্ধব, সাধারণ মানুষ, অফিসমুখী মানুষের জীবনযাত্রাকে সহজ করার, ব্যাংকিং কার্যক্রমকে সহজ করার আরেকটি উদ্যোগ। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।